সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে পয়লা ডিসেম্বর, মহান বিজয়ের মাসের শুরু। আপনাদের মহান বিজয়ের মাসের শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই মাসের দুটি গুরুত্বপূর্ণ দিবস আমাদের জাতীয় জীবনে। একটা হলো চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দুইটি দিবসকে সামনে রেখে বাংলাদেশ আওয়ামী লীগ ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছে জাতীয় পর্যায়ে কর্মসূচি দেওয়ার জন্য এবং জাতীয়ভাবে শহীদ বুদ্ধিজীবী দিবস এবং বিজয় দিবস পালন উপলক্ষে। খুব অচিরেই বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ওয়েবসাইটে এই দুইটি দিবসের কর্মসূচির ঘোষণা দেওয়া হবে এবং জাতির জনকের কন্যা প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের উদ্দেশ্যে কিছু মেসেজ এবং কিছু বক্তৃতা দেবেন। সম্ভবত সেটা মেসেজ আকারেই আসতে পারে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে। আর যদি তিনি বক্তৃতা রেকর্ড করে দিতে পারেন বা ভারত সরকার যদি সেটা অনুমতি দেয়, তাহলে নেত্রী হয়তো একটা ভয়েস মেসেজও দিতে পারেন। সেটা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজে, বিভিন্ন ইউটিউবে, আমাদের ইউটিউবেও হয়তো আমরা প্রচার করব। বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর উদ্দেশ্যে তিনি হয়তো কিছু সাংগঠনিক কথা বলবেন এবং মহান স্বাধীনতা দিবস এবং বুদ্ধিজীবী দিবস উপলক্ষে তিনি তার বাণী দেবেন। বিজয়ের মাস আওয়ামী লীগের ইতিহাসের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই মাসেই আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছিলাম। একটা সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হয়েছিল আমাদের দেশ চূড়ান্তভাবে এই মাসেই। এজন্যে এই মাসটা আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। এই মাস থেকেই আন্দোলন সংগ্রামটা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগ শুরু করবে এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিটি নেতাকর্মীর এই মুহূর্তে উচিত হবে বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল পেজকে ফলো করা। অনেক লোক আওয়ামী লীগকে ভাঙিয়ে বিভিন্ন রকম সংগঠন তৈরির কথা বলছে, বিভিন্ন রকম কর্মসূচির কথা বলছে। আমার উদাত্ত আহ্বান থাকবে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি যে আপনারা সেগুলাতে বিভ্রান্ত হবেন না। বাংলাদেশ আওয়ামী লীগ একটাই সংগঠন এবং তার যে স্বীকৃত সহযোগী সংগঠন বা শাখা সংগঠন রয়েছে, সেই সংগঠনের বাইরে আমাদের আদর্শিকভাবে অন্য কোনো সংগঠন তৈরি করার সুযোগ নেই এবং সেই সংগঠন করার সুযোগ নেই। কারণ আমরা আওয়ামী লীগের রাজনীতিতে বিশ্বাস করি, বঙ্গবন্ধুর আদর্শে বিশ্বাস করি।
আমাদেরকে পথচ্যুত হলে হবে না, বিচলিত হওয়া যাবে না। আমাদের সবসময় ফলো করতে হবে আওয়ামী লীগ কি কর্মসূচি দিচ্ছে, কি নির্দেশনা দিচ্ছে, কি ধরনের সাংগঠনিক কার্যক্রম গ্রহণ করছে, সেই কার্যক্রমগুলা ফলো করে সেগুলাকে সফল করা এবং সাংগঠনিকভাবে ভিত্তি মজবুত করা। তো এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক তৎপরতা নাই, এজন্য আমাদের নেতাকর্মীদের বসে থাকলে চলবে না। বাংলাদেশ আওয়ামী লীগের হাইকমান্ড থেকে সাংগঠনিক তৎপরতা না থাকলেও আমাদের নিচ থেকে কিন্তু আমরা সাংগঠনিক তৎপরতাটা চালাতে পারি। সেক্ষেত্রে আমরা আমাদের পরিচিত যারা আওয়ামী লীগার আছেন, এই মুহূর্তেও আওয়ামী লীগ করছেন, আর যারা বিভিন্ন দল থেকে এসেছিল তারা তো চলে গেছে, এখন যারা আছে তারা পিওর আওয়ামী লীগার। প্রত্যেকের প্রত্যেকের সাথে যোগাযোগ রাখতে হবে। প্রতিদিন না হলেও দু একদিন পর পর প্রত্যেককে একটু ফোনে খোঁজ খবর নিতে হবে কেমন আছে, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বিভিন্নভাবে কিন্তু আপনারা যোগাযোগটা রাখতে পারেন এবং তার হাল হকিকত, এলাকার অবস্থা, এই বিষয়গুলা খোঁজখবর রাখলেন। এরপরে তার বিপদ আপদ, আপনার বিপদ আপদ, আপনি কি হাল হকিকতে আছেন, সব কিছুই একে অপরের সাথে শেয়ার করেন এবং একে অপরের বিপদে আপদে খোঁজখবর রাখেন, যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এতে করে সাংগঠনিক দৃঢ়তা বাড়বে, সাংগঠনিক সম্পর্ক বাড়বে এবং যারা ভবিষ্যতে নেতৃত্বে আসতে চান তাদের কিন্তু আরও ব্যাপকভাবে এই কাজগুলো করা উচিত, কারণ এখন আপনার জন্য সুযোগ, আপনি সংগঠনের জন্য কাজ করবেন এবং সংগঠনের জন্য কাজ করলে আপনি এক সময় এই সংগঠনের কাজের পুরস্কার পাবেন। যারা আওয়ামী লীগকে ব্যবহার করে বিভিন্ন পদ পদবি বিক্রি করেছে, আপনার এলাকায় যারা বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিল, তারা কিন্তু সবাই মোটামুটি পলাতক এবং তাদের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার সম্ভাবনা খুব কম। এবং যারা পলাতক হয়েছে ম্যাক্সিমাম আওয়ামী লীগকে ব্যবহার করে ধন সম্পদের মালিক হয়েছে, তারা তাদের ধন সম্পদ বাঁচাতে ব্যস্ত থাকবে এবং তারা আর আওয়ামী লীগের রাজনীতিতে ফেরত আসতে পারবে না, তাদেরকে আওয়ামী লীগের রাজনীতি তার ফেরত আসতেও দেওয়া হবে না। এজন্যে আপনারা যারা আদর্শিক আওয়ামী লীগ করেন, যারা বঙ্গবন্ধুর আদর্শের প্রকৃত সৈনিক, যারা ভবিষ্যতে বঙ্গবন্ধুর আদর্শের দলকে নেতৃত্ব দেবেন, তাদেরকে এখন সুযোগ নিজেকে গুছিয়ে নেওয়ার, নিজের সাংগঠনিক দক্ষতার প্রমাণ দেওয়ার। প্রথমে সাংগঠনিকভাবে যদি দল আগাতে পারে তাহলে দল এমনি এমনিতেই ঘুরে দাঁড়াবে এবং সেই সাংগঠনিক কাজটা শুরু করতে হবে আমার আপনার মতো কর্মীর, আমার আপনার মতো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকদের। এখন যেই সমস্ত বঙ্গবন্ধুর সৈনিকেরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা অবহেলিত অবস্থায় আছে, যাদের কেউ খোঁজখবর নেওয়ার নাই, এখন যদি আপনি আমি খোঁজখবর নিতে পারি তাহলে আমি আপনি হব তাদের কাছে সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি। এবং ভবিষ্যতে যখন পার্লামেন্ট নির্বাচন আসবে, উপজেলা পরিষদ নির্বাচন আসবে, ইউনিয়ন পরিষদ নির্বাচন আসবে, এই সমস্ত নেতাকর্মীরা তখন আমাদেরকে মূল্যায়ন করার সুযোগ পাবে এবং আমাদেরকে মূল্যায়ন করবে। তাদের এই দুর্দিনে আমরা শুধুমাত্র একটু ফোন করে খোঁজখবর নিলে অনেকে অনেক খুশি হয়।
সেটার প্রতিদান কিন্তু তারা তখন আমাদেরকে দিবে। এজন্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আপনারা অ্যাক্টিভ হন, নিজ উদ্যোগে নিজের দলের নেতাকর্মীদের সংগঠিত করুন, নিজের দলের নেতাকর্মীদের খোঁজখবর নিয়ে তাদের হাল হকিকত জেনে তাদের পাশে দাঁড়ান। দল একদিন আপনাকে মূল্যায়ন করবে, কর্মীরা একদিন আপনাকে মূল্যায়ন করবে। আওয়ামী লীগ আছে, থাকবে। সামনের দিনে আপনারই সুযোগ, আমারই সুযোগ আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার। এই সুযোগ আমাদের হেলায় হারানো উচিত হবে না।